এই ফলটার নাম হচ্ছে মালবেরি। মালবেরি এমন একটি ফল যা কাঁচা ও রান্না করে খাওয়া যায়। মালবেরি টক, মিষ্টি এবং স্বাদে রসালো। মালবেরি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মালবেরি শরীরে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের জন্য মালবেরি ব্যবহার করা যেতে পারে। মালবেরিতে ভিটামিন সি, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এর রস খাওয়া যেতে পারে। এই ফল নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং রক্ত জমাট বাঁধা, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো রোগের সম্ভাবনা কমায়। কিডনি রোগীদের জন্য এই ফলের জুস বেশ উপকার। রক্তস্বল্পতার সমস্যায়ও এই মালবেরি ফল খাওয়া যেতে পারে। এই মালবেরী বা তুত ফল রেশম কীটের খাদ্যও বটে।